ইগো ভাইরে মারাত্মক জিনিস। ইগো হলো একমাত্র আল্লাহর, অহংকার একমাত্র হলো আল্লাহর, আল্লাহর চাদর। অহংকার একমাত্র কি আল্লাহর কি চাদর না? আর দুনিয়াতে যদি কোনো বান্দা সেই ইগোটা করে, অহংকার দেখায়, তার মানে কি বলে যে আল্লাহর চাদর ধরে টানাটানি করে। আল্লাহর চাদর ধরে কেউ যদি টানাটানি করে, এটা পরিণতিটা বোঝা যায় কি জিনিস। মানবিক চিন্তা করতে হবে, খুবই সিম্পল, একদম সহজ সরল। আমাকে বেতন দেয়, এইটা আলহামদুলিল্লাহ। আমি যশোরে কোনোদিন আসি নাই, এই যে একটা পাঠাইছে, এইটা একটা আমাদের হিজরত, হিজরতের মতো, হিজরতের মতো না, এটা তো একটা হিজরত। আপনি আসছেন এখানে, এটা হিজরত, এখানে ভালো কাজ করে যাব। এই কারণে আমরা অফিসারদের নিয়োগ দেয়া হয়েছে যে আমাদের মধ্যে সেই বুদ্ধি আছে, সেই মেধা আছে, সেই দক্ষতা, সবকিছু ম্যানেজ করেই পরিবেশ পরিস্থিতি ঠিক রেখেই আমরা দায়িত্বগুলো সঠিকভাবে পালন করতে পারবো বলে আমাদেরকে দায়িত্বগুলো দিয়েছে। এটার সাথে মানে কোনো দ্বিমত নাই। আপনাদের দক্ষতা, যোগ্যতা, মেধা, এইটার ব্যাপারে আমাদের কোনো মিনিমাম কোনো মানে সংশয় নাই।
মনির দিয়ে যান।
শুধু ইচ্ছাটার একটু খালি আমাদের মধ্যে কম আছে, সকল সকলের কাছে। এটা যদি আমরা করতে পারি তাহলে কিন্তু আমাদের যে যেখানে কাজ করি না কেন খুব সহজভাবে আমরা কাজগুলো করতে পারি। সরকার আমাকে দায়িত্ব দিয়েছে, সরকার আমাকে আর্থিক ব্যবস্থাপনা দিয়েছে, সরকার আমাকে অর্থ, এই টাকা তো আমার বাড়ি থেকে নিয়ে আসি নাই। সেদিন তো একজন মাননীয় উপদেষ্টা মহোদয় বলেছেন না যে উদ্বোধন করতে গিয়ে ওনার নাম লিখেছেন, উনি তো বলছেন যে এটা আমার বাবার টাকা থেকে আমি এই কাজ করছি না, তো আমার নাম লিখবেন কেন? তো পৌরসভা কি তার এই বাড়ি থেকে টাকা নিয়ে আসছে? উপজেলা পরিষদ কি বাড়ি থেকে টাকা নিয়ে আসে? যখন আমার বাজেট থাকবে না, এটা তো সুযোগ আছে, আমি পঁচিশ হাজার টাকাতে পঁচিশটা ভাইল রাখি তাহলে একশো জন মানুষকে দিতে পারবো না? তো এটা তো একদিনের কাজ, প্রতিদিনের কাজ, এটা পৌরসভার কাজ। এটা তো এই ছোট ছোট ম্যানেজমেন্টগুলো, এটা হলো কোঅর্ডিনেশন। কেন আমরা বলছি কোঅর্ডিনেশন? আমরা কেন মাসে সকল ডিপার্টমেন্টগুলো একদিন আমরা মিটিং করি? মিটিং করি কি শুধুমাত্র আমার কাছে যার যেখানে সহযোগিতার প্রয়োজন আছে, আপনার এই মুহূর্তে ভ্যাকসিন নাই, আপনাকে কিভাবে আমরা সহযোগিতা করতে পারি, কারা করতে পারে, এইটাই আমাদের কাজ। অর্থাৎ এই উপজেলার কোনো নাগরিক আমাদের সেবা থেকে বঞ্চিত হবে না, সেটা আপনার মাধ্যমে হোক, সেটা জনস্বাস্থ্যের মাধ্যমে হোক, সেটা এলজিইডির মাধ্যমে হোক, সেটা বা আমাদের মাধ্যমে হোক। এই কোঅর্ডিনেশনগুলো ঠিকমতো হয় না বলেই ইগো।